এই গ্রীষ্মে রিয়াল মাদ্রিদের জন্য সবচেয়ে বড় আশার আলো হয়ে এসেছেন এক তরুণ গঞ্জালো গার্সিয়া তোরেস। ক্লাব বিশ্বকাপের আসর থেকে এর চেয়ে ইতিবাচক প্রাপ্তি আর কিছুই হতে পারত না। একুশ বছর বয়সে এই তরুণ চারটি গোল করে গোল্ডেন বুট জিতে নিয়েছেন এবং পুরো টুর্নামেন্টে দলের প্রথম একাদশে খেলেছেন, সাথে একটি অ্যাসিস্টও করেছেন। মাত্র ছয় সপ্তাহ আগেও যার ক্লাব ছেড়ে যাওয়ার কথা ছিল, সেই গার্সিয়াই এখন জাবি আলোনসোর অধীনে মূল দলে পাকাপাকিভাবে জায়গা করে নিতে চলেছেন। রিয়াল মাদ্রিদ তাকে একটি নতুন চুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং আক্রমণ ভাগে কিলিয়ান এমবাপ্পে ও ভিনিসিয়াস জুনিয়রের পর তিনি হবেন দলের অন্যতম প্রধান বিকল্প। আর সবচেয়ে বড় খবর হলো, তাকেই দেওয়া হচ্ছে লস ব্লাঙ্কোসদের আইকনিক নয় নম্বর জার্সিটি, যা কিলিয়ান এমবাপ্পে লুকা মদ্রিচের দশ নম্বর জার্সিটি পাওয়ার পর ফাঁকা ছিল। তবে এই খবরে একেবারেই খুশি হতে পারেননি দলের আরেক তরুণ তারকা এনড্রিক ফিলিপে। এনড্রিকের জন্য এই গ্রীষ্মকালটা ছিল এক দুঃস্বপ্নের মতো। মে মাসেই হ্যামস্ট্রিং ইনজুরির কারণে তিনি ক্লাব বিশ্বকাপ থেকে ছিটকে যান। একদিকে যখন তিনি যুক্তরাষ্ট্রে বসে গার্সিয়ার দুর্দান্ত পারফরমেন্স দেখছিলেন, তখন রিয়াল সোসিয়াদাদে ধারে যাওয়ার চুক্তিও প্রায় চূড়ান্ত করে ফেলেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত তার চোট আবার বেড়ে যাওয়ায় সেই দলবদলও ভেস্তে যায়। এখন উনিশ বছর বয়সী ব্রাজিলিয়ান তারকা রিয়াল মাদ্রিদেই থাকছেন এবং দলে জায়গা করে নেওয়ার জন্য লড়াই করবেন। আশা করা হচ্ছে সেপ্টেম্বর বা অক্টোবরের শেষে তিনি মাঠে ফিরতে পারবেন। কিন্তু রিয়াল মাদ্রিদের এই সিদ্ধান্তে এনড্রিক স্পষ্টতই অখুশি। গার্সিয়াকে নয় নম্বর জার্সি দেওয়া হবে শুনে তার মুখের হতাশা আর লুকানো যাচ্ছিল না। গার্সিয়ার এই নয় নম্বর জার্সি পাওয়ার ঘটনাটি ক্লাবের জন্য একটি ঐতিহাসিক মুহূর্তও বটে। দীর্ঘ একুশ বছর পর ফার্নান্দো মরিয়েন্তেসের পর তিনি প্রথম কোনো স্প্যানিশ খেলোয়াড় যিনি এই বিখ্যাত জার্সিটি পরতে চলেছেন। মরিয়েন্তেসের পরে জার্সির মালিক হয়েছিলেন Ronaldo Nazario, Roberto Soldado, Javier Saviola, Cristiano Ronaldo এবং করিম বেনজেমার মতো কিংবদন্তি তারকারা। এখন দেখা যাক গার্সিয়া এই নয় নম্বর জার্সি নিয়ে কি করতে পারেন।